Tanuja's Complete Family Store near Mohan Cinema, Baharampur, Murshidabad.
Berhampore BMS এর পক্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডাকে সাড়া দিয়ে স্বচ্ছ ভারত প্রকল্পটি গ্রহণ করা হলো। Berhampore কোর্ট স্টেশন ও স্টেশন সংলগ্ন এলাকায় সাফাই করে এই দিনটিকে পালন করলেন তারা। এই সাফাই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিএমএস Murshidabad জেলা সম্পাদক ভবতেশ রায়, Berhampore বিজেপির বিধায়ক সুব্রত মৈত্র সহ একাধিক হকার্সরা।
কোথায় ফুটপাত করছে কিছু বোঝা যাচ্ছে না।
নরেন্দ্র মোদীর এই প্রথম নয়, এটা 2014-তে আসার পর প্রথম লালকেল্লা থেকে উনি এই ভাষণটা দিয়েছিলেন যে ভারতবর্ষকে যদি নিজের মা বলতে হয়, তা সেই মাটিকে পরিষ্কার রাখার জন্য ভারতবর্ষের যত ক্ষেত্র আছে সমস্ত জায়গায় আমাদেরকে পরিষ্কার রাখতে হবে। তার নিদর্শন হিসাবে উনি আজকের দিনটা ঘোষণা করেছেন। তো আজকে খুব ভালো লাগলো এই যে ভারতীয় মজদুর সংঘ এবং আমার Berhampore রেল স্টেশন চত্বরের হকার ভাইরা বিএমএস এর সাথে যুক্ত হয়ে, ভারতীয় মজদুর সংঘের সাথে যুক্ত হয়ে তারা সকলে এই কর্মে অংশগ্রহণ করলো। এই জন্যে আমি বহরমপুরের বিধায়ক হিসাবে গর্ববোধ অনুভব করছি। হকার ভাইয়েরা তাদের নিজেদের রুজি রোজগার বাদ দিয়ে সকাল থেকে যেভাবে স্টেশন চত্বর ভারতীয় মজদুর সংঘের সাথে আজকে কাঁধে কাঁধ মিলিয়ে পরিষ্কার করলো, তার জন্য তাদেরকে বাহবা জানাই। সাথে সাথে ভারতীয় মজদুর সংঘের এখানে যারা নেতৃবৃন্দ এসছেন তাদেরকেও আমার বহরমপুরের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কীভাবে মাথায় বলতে, আমরা রেলগাড়ির হকার, বিএমএস অনুমোদিত। তো আমরা নিত্য রেলগাড়িতে যা আসা করি, তো অনেক যাত্রী আছে তারা নিজের অজান্তেই যারা খাওয়া দাওয়া করছে তার উচ্ছিষ্টগুলো যেখানে সেখানে ফেলে দেয়। তো আমরা প্রতিদিন দেখছি, এই দেখা থেকে আমাদের যে নিজের থেকে যে একটা আবেগ এসছে, যেটা ভারতের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি স্বচ্ছ ভারত অভিযান শুরু করেছিল, তার আবেগেই আমরা সবাই মিলে রেল হকাররা এই পরিচ্ছন্নতার দিকে জাতি সাধারণকে সজাগ করার জন্য আমরা এই স্বচ্ছ ভারতের অভিযানটা আমরা অংশগ্রহণ করছি।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear.
Where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.